প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাইসাইকেল হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আবার এসে গেলাম আমি ওয়াহিদ রানা। তো আলহামদুলিল্লাহ এই সাইকেলটা আজকে আমরা সেল করেছি। এটা যাবে হলো ঢাকার বাহিরে, আর আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাপুর। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস সেল দিচ্ছি একের পর এক। এই যে একদম প্যাকেট করে দিয়েছি। আর এটা হচ্ছে নন গিয়ার। এটা এক ভদ্রলোক, উনি হচ্ছে একজন সেনাবাহিনী। তো আসলে আমাদের ইউটিউবে ভিডিও দেখে উনি ওনার সেলের জন্য নিচ্ছে, ঠিক আছে। এই যে আমরা সব কিছু প্যাকেট করে দিয়েছি। অবশ্যই এই সেনাবাহিনী ভাইয়ের জন্য অবশ্যই দোয়া ভালোবাসা থাকবে, যেন আমরা সুন্দর করে এই সাইকেলটা কুরিয়ার সার্ভিসে যেন সুন্দর করে পৌঁছে দিতে পারি। তো আমরা সম্পূর্ণ প্যাকেট করে দিয়েছি, এই যে প্যাকেট, ঠিক আছে। তারপরে এই যে একটা সিট কাভার ভাইকে গিফট করেছি, যেহেতু ভাই চেয়েছিল, ঠিক আছে। এই যে মাঠগার্ড। তারপর ভাই বলছিল যে ভাই একটু সাইকেলটা সুন্দর করে আমার সাইকেল একটু প্যাকেট করে দিয়েন, যেন ছেলেকে বোঝাতে পারি। এই যে সুন্দর করে প্যাকেট দিয়েছি। আসলে জানেন কি যে এই সাইকেলটা টোটালি ফ্রেশ, মানে এক কথায় নতুনের মতন, ঠিক আছে। আর এই সাইকেলটা আমরা সেল করছি অনলি 6500 টাকা। এই যে দেখছেন। তো এরকম যারা ফ্রেশ কন্ডিশন সাইকেল নিতে চান, আমাদের কাছে অনেক সাইকেল আছে, আমাদের স্টকে আরও সাইকেল আছে। তো এইখান থেকে প্রত্যেকটা ভিডিও আমরা কিন্তু এইখান থেকেই করি, ঠিক আছে। একের পর এক সারা বাংলাদেশে এইখান থেকেই ভিডিও করে বিভিন্ন জেলায় আমরা সেল দিচ্ছি। আর যারা ঢাকার ভিতরে আছেন, যারা আসতে পারেন নাই, তাদের জন্য কুরিয়ার ব্যবস্থা রয়েছে। তো আশা করি আমরা এই সাইকেলটা এখন আমরা বুকিং দিয়ে দেবো ইনশাল্লাহ। তো অবশ্যই দোয়া করবেন যেন সবসময় কম দামে আপনাদেরকে ভালো ভালো সাইকেল উপহার দিতে পারি। তারপর এই যে সাইকেল আরও আসছে, এই যে পনিশ দেখতে পাচ্ছেন, এটা হলো গিয়ার সাইকেল, এটা একটু আগে আসছে। তো একের পর এক সাইকেল আসতেছে, কারণ হচ্ছে এখন যেহেতু সাইকেলের মার্কেটে দাম অনেক বেশি, তো এই জন্যই সকল ভাইয়েরা আসলে ভিডিওটা ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা রেগুলার ইউটিউব ভিডিও আপলোড দেওয়া হচ্ছে। তারপর এই যে আপল্যান্ড, এটা কিন্তু দামাদামি হচ্ছে, তো কার সাথে আসলে কার ভাগ্য তাকে জানি না, মিট হয়ে যাবে। তো আসলে ওই সাইকেল বাইরেতে সাইকেল ঠিকঠাক করে কিন্তু এইখান থেকে আমাদের এই শোরুম থেকে মোটামুটি এইখান থেকে সেল করি আমরা সারা বাংলাদেশে, ঠিক আছে। তো আশা করি মোটামুটি কালেকশন ঢুকতেছে। তো যারা সাইকেল নিতে চান যোগাযোগ করবেন, অবশ্যই নক করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
না, না, কোনো দেওয়া লাগবে না, মাত্র আছে।